দুর্গাপূজা মিটতেই শুরু হয়েছে বিজয়া সম্মেলনী। মূলত বিধানসভা ভোটকে সামনে রেখে বিজয়া সম্মেলনকে অংশগ্রহণ করছে শাসক দল তৃণমূল। গোটা রাজ্য জুড়েই চলছে সেই বিজয়া পর্ব। তৃণমূল জেলা যুব ছাত্র সভার পক্ষ থেকে আয়োজন করা হচ্ছে এই বিজয়ার। পশ্চিম মেদিনীপুরের পনেরোটি বিধানসভার বিভিন্ন প্রান্তের ভিন্ন ভিন্ন ডিভিশনে চলছে এই সম্মেলনী অনুষ্ঠান। এদিন পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে শহীদ পরিকল্পনা ভবনে অনুষ্ঠিত হল তৃণমূল যুব জেলা সভাপতি নির্মাল্য চক্রবর্তীর উদ্যোগে মহাবিজয়া সম্মেলনী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শ্রীকান্ত মাহাতো সহ বিভিন্ন মন্ত্রী, সাংসদ, বিধায়ক, কর্মাধ্যক্ষ, কাউন্সিলর এবং পৌর আধিকারিকগণ। এদিন মঞ্চে সবাইকে সম্মান জানানোর পাশাপাশি সম্বর্ধনার আয়োজন করা হয় তৃণমূল যুবর পক্ষ থেকে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিজয়া সম্মেলনীর বিশেষ বক্তা মুখপাত্র রিজু দত্ত। এই বিজয়া সম্মেলনী শেষে বিশেষ সঙ্গীত শিল্পী রাঘব চ্যাটার্জি গান পরিবেশন করেন। এই অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন তৃণমূল জেলা যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী। অনুষ্ঠান শেষে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন যুব সভাপতি ও তার টিম।
মাথায় পাগড়ি, কত কষ্ট করে যাওয়া শিকাগোতে, সেই বিবেকানন্দ এই বাংলা, মা সারদা এই বাংলা, কবিগুরু এই বাংলার, নজরুল এই বাংলা, জীবনানন্দ এই বাংলা, সুকান্ত এই বাংলা, অতুল প্রসাদ এই বাংলা, রজনীকান্ত এই বাংলার, দ্বিজেন্দ্রলাল রায় এই বাংলার।
আপনাদের সামনে আমি রাখতে চাই। প্রথম, এই মেদিনীপুর টাউন একসময় লাল পার্টি, এই হারমাদ লাল পার্টি, এই সিপিএম এর লাল পার্টির দুর্গ ছিল। যারা এখানে সন্ত্রাস দেখিয়েছে, গণহত্যা দেখিয়েছে, দুর্নীতি দেখিয়েছে, অত্যাচার করেছে, সব রকমের সবকিছু করেছে, এবং তাকে তাদের চোখে চোখ রেখে সেই সময় থেকে মানসবাবু কংগ্রেসের নেতা, সেই সময় তার নেতৃত্বে যারা চোখে চোখ রেখে লড়াই করে তৃণমূলের ফুল ফুটিয়েছে মেদিনীপুরে, তাদের মধ্যে অনেকেই মনে একটুখানি রাগ, একটু ক্ষোভ নিয়ে হয়তো বাড়িতে আছে। আমি যুব সকলকে অনুরোধ করব, নির্মাল্যকে অনুরোধ করব, তাদের কাছে যেতে হবে, তাদের মান ভাঙিয়ে তাদের আবার রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে, সিনিয়রদের সামনে রাখতে হবে, তাদের তাদের যোগ্য সম্মানটা দিতে হবে, কারণ তারাই এই দলটাকে জন্ম দিয়েছে।
যারা তৃণমূল যুব কংগ্রেস করছো, তোমাদের উপরে কিন্তু একটা বড় দায়িত্ব। দায়িত্ব এটাই যে তোমাদের সকলের হাতে রয়েছে একটা ব্রহ্মাস্ত্র, সেটা আর কিছুই না, সেটা হচ্ছে তোমাদের মোবাইল ফোন। এই মোবাইল ফোনটাকে ইউজ করতে হবে ভালো করে। কি করে? সবাই কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়া করছো, সবাই ফেসবুক করো, ইনস্টাগ্রাম করো, হয়তো অনেকে এক্স হ্যান্ডেলে টুইটারেও আছো।
কিন্তু সেটা শুধু নিজের জন্য নয়, শুধু মিম দেখবো আর রিলস দেখবো আর রিলস বানাবো আর রিলস ছাড়বো তার জন্য নয়। এটাকে আমাদেরকে ইউজ করতে হবে, সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মটাকে আমাদের ইউজ করতে হবে, যে দিদির যে উন্নয়নের কাজ সেই বার্তা পৌঁছে দিতে হবে। আমাদের দিদি এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে যে মিথ্যে প্রচার হচ্ছে, তৃণমূল কংগ্রেসকে নিয়ে যে মিথ্যে প্রচারগুলো হচ্ছে, পশ্চিমবঙ্গে এমন অনেক অনেক ঘটনাগুলো যেগুলো হয়নি সেগুলো ভুলভাল ভিডিও দিয়ে যে মিথ্যে প্রচার হচ্ছে, সেইগুলোকে তোমাদেরকে এইগুলো ফাইট করতে হবে অন সোশ্যাল মিডিয়া। ইলেকশন অবধি এটা কিন্তু দরকার, এটাই করতে হবে, এটাই তোমাদের কাজ।
Dnews Medinipur.